ঘরে মিশনের ভূত ঢুকেছে। ভূত, ভূত, বাঁচাও, মিশনের ভূত ঢুকেছে।
আমি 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 আমি
কোথায় গেল? আর ঠাকুর মশাই থেকে কিন্তু গায়ে হলুদের শুভক্ষণটা জেনে নিয়েছি। পাচক মশাই, আমি
কি কি
ঘরে মিশনের ভূত ঢুকেছে। ভূত, ভূত, বাঁচাও, মিশনের ভূত ঢুকেছে।
আমি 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 আমি
ঘরে ঘরে ভূত ঢুকেছে। পাচক মশাই, ভূত দেখো, ভূত ঢুকেছে।
আমি আমি আমি
পাচক মশাই, ভূত দেখো, ভূত ঢুকেছে। কি নাম প্রত্যয় না, বাঁচাও।
চুপ চুপ চুপ। আমি দেখে বুঝতে পারছিস না আমি হাত পা আটকে গেল, কি করলো এসে?
আপনি এরকম মিশনের মমের মতো কেন সেজেছেন?
মামি সাজবো তো কি করবো? দামি বানিয়ে তো রেখে দিয়েছিস, যেমন বলছিস তেমন করতে হচ্ছে, যেমন নাচাচ্ছিস তেমন নাচছি।
এই এই আপনার একটা অভ্যেস, কথায় কথায় খালি ঝগড়া পায়, আমার একদম ভাল লাগে না। এরকম অদ্ভুত কেন সেজেছেন? এখানে বসুন, খুলুন আগে এগুলো, বসুন।
একদম বসে কোমরে
ভূত সেজে বসে আছে।
ব্ল্যাকমেল করে, জোর করে। আর সেকেন্ড বিয়েটাও হলো, সেটাও আবার আমারই যে কোনো কারণেই হয়ে থাকুক না কেন, সেই বিয়ে হয়ে গেল দুম করে, আবার বিয়ে হচ্ছে। আমি এই বিয়ে করতে চাই না, ব্যাস।
সে তো বুঝলাম, কিন্তু এরকম সারা গায়ে ব্যান্ডেজটা কেন করেছেন আমাকে বলুন?
গায়ে ব্যান্ডেজ করে নিয়েছি, গায়ে হলুদ লাগাতে পারবে না। হাসিস?
এই জন্যই আমি আপনাকে ছেলে মানুষ বলি। এখানে দাঁড়ান, কাঁচি নিয়ে আসছি, এগুলো কাটতে হবে।
এই একদম একদম আমাকে ছেলে মানুষ বলবি না।
তো কি বলবো?
অন্য কিছু বল, কিন্তু ছেলে মানুষ বলবি না, আমার এটা একদম পছন্দ নয়।
আচ্ছা বলবো না। তাহলে মোদ্দা কথা হলো, কাল আপনি গায়ে হলুদটা করতে চাইছেন না, তাই তো?
তোর কি আমাকে দেখে মনে হচ্ছে যে আমি গায়ে হলুদ করার জন্য মাটিতে একবার গড়াগড়ি দিচ্ছি?
করবেন না তাহলে।
হ্যাঁ? করবো না? ওয়ান্ডারফুল। এই
শুভরাত্রি।
দাঁড়া, কি শুভরাত্রি? হ্যাঁ, রোজ আসবি এখানে আমার সঙ্গে ঝগড়া করবি, তারপর শুভরাত্রি বলে চলে যাবি অন্য ঘরে ঘুমাতে।
আপনার কি খুব অসুবিধে হচ্ছে তাতে?
যদি বলি হচ্ছে, তাহলে থেকে যাবি?
একবার তো মুখ ফুটে বলে দেখতেই পারেন। আর সাথে এটাও বলবেন যে আপনি কেন চাইছেন আমি এই ঘরে থাকি।